হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমি SS family র সুস্মিতা দেব। আমার মেয়ে দেখো এখানে ফেস ওয়াশ করছে মুখে। যাই হোক, আজ আমি যে কথাটা বলতে এখন এসেছি সেটা হচ্ছে my cooking video তে আজ কী কী রান্না করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, কাল কিন্তু আমাদের ঘরে একটা নতুন জিনিস এসেছে, সেটা আগে তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপর আমি রান্নাবান্না অবশ্যই দেখাবো। চলো দেখো বন্ধুরা, এখানে অনেক দিনের ইচ্ছা ছিল একটা ভ্যাকুয়াম ক্লিনারের, তো ভ্যাকুয়াম ক্লিনার চলে এসেছে। আর এইটা দিয়ে কিন্তু এখানে পাখা, তারপরে এই যে জানালার যেসব নোংরা ভীষণ পড়ে, এগুলো পরিষ্কার করা হয়নি, খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হবে, ঠিক আছে। তো এইটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটু ভারীও আছে, চলো একটু পারি পেরে আবার আসি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পেরে নিয়েছি। এটাকে খোলার ব্যবস্থা করতে হবে, এবার কিভাবে খুলবো দাঁড়াও, অবশ্যই খুলে নিতে পারবো। এই যে এটা সবাই দেখেছো মোটামুটি, হ্যাঁ। তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, এই যে মেশিনটা। হুম, তো এই মেশিনটা দিয়ে খুব সহজেই কিন্তু নোংরা ধুলো এগুলো পরিষ্কার করা যায়, ঠিক আছে। তো এটা আমাদের অনেক প্রয়োজন ছিল, তাই কেনা হয়েছে। তো এটা শুধু পাখা পরিষ্কার হয়েছে কাল, এখনও ঘরের সব কিছু পরিষ্কার করতে হবে। তারপর আমার মেয়ের অবস্থা দেখো, মুখে মেখে ওই কী বলে ফেস ওয়াশ ভালোভাবে ধুয়ে আয়। এই হয়নি, ধুবি না ধুবি না, রাখ, ভালোভাবে ধুয়ে আয়,
খেয়েছি তো। কি হলো, হয়নি? এ বাবা, হয়।
না সুন্দর করে ধো। তো ভালোভাবে না ধুয়েই চলে এসেছে, তাই ওকে আবারও পাঠালাম। তো যাই হোক, আমি এখন তোমাদের রান্না শেয়ার করব তোমাদের সাথে, চলো দেখতে থাকো। প্রথমেই কিন্তু আম দিয়ে শুরু করলাম। এ দেখো এখানে আম রয়েছে কাটা, এই আমটা বেঁচে গেছে। মাছের ঝাল করেছি, আচ্ছা, আর হচ্ছে পটল আলুর তরকারি করে নিয়েছি। আর এখানে তো ভাত ছিল হাঁড়ির মধ্যে, আর তারপরে ডালটা কোথায় রেখেছি, ডালটাই হাঁড়ির নিচেটাই আছে, দাঁড়াও দেখাই। আর বন্ধুরা দেখো এখানে আমের ডাল করে নিয়েছি। এই ছিল আজকের আমার রান্নাবান্না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে এত ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ video এখানেই শেষ করছি, সবাইকে টাটা।
টাটা।
হুম, টাটা।